বাংলা যে কোথায় যাচ্ছে তা তো আমরা মানে ভবিষ্যৎ বলবে আরো, কিন্তু এখন থেকে যে দিক নির্ণয় হচ্ছে বা দিক নির্দেশ হচ্ছে তাতে অশনি সংকেত কার্যত। অশনি সংকেত কাদের ক্ষেত্রে? আজকের যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন, আজকে তাদের ক্ষেত্রে অবস্থা কোন জায়গায় তারা নিজেরাও বুঝে উঠতে পারছেন না। কারণ এটাই বাস্তব। আজকে বাস্তব ছবিটা, কে পাপ করলো আর পাপের ফল কাকে ঘুরতে হচ্ছে, অর্থাৎ বুঝতেই পারছেন আমরা যে টাইটেলটা রাখবার চেষ্টা করেছি আজকে, যে কাদের খেসারত দিতে হচ্ছে আজকে আর কারা কি করলো, বুঝতে পারছেন? একজন বলছেন যে আগে যদি ভুল বলতেন আমি সংশোধন করে নিতাম, তিনি আর কেউ নন, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একে একে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে রায়, এত বড় একটি রায় ঘোষণা হয়েছে, যাতে সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই যোগ্য অযোগ্য দুই চাকরি প্রার্থী যাদের আজকে অবস্থা খারাপ, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী যাদের চাকরি চলে গিয়েছে আজকে তাদের কান্না, সেটা অবশ্যই বড় একখানা স্পষ্ট ছবি যেটা অত্যন্ত দুঃখের বেদনা দেয়। আজকে যাদের চাকরি চলে গিয়েছে, যারা অযোগ্য, যারা এই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, আজকে তাদেরকেও টাকা ফেরত দিতে হবে, সেই নির্দেশ এসেছে। কিন্তু তাদের গায়ে কতটা লাগবে আমি জানি না, কিন্তু এদের গায়ে যে প্রচন্ড লাগবে সেটা তো অবশ্যই স্বাভাবিক। আজকের পরিস্থিতিটা শুরুতে একটু বোঝাবার চেষ্টা করি, কারণ অনেকগুলো বিষয় রয়েছে, যে বিষয়ের মধ্যে অন্যতম বিষয় যেটা, সেটা একটু বোঝাবার চেষ্টা করি আপনাদেরকে। আমি খুব বেশি কথা বলবো না, প্রতিবেদনের মাধ্যমে শুরু করবার চেষ্টা করবো, কিন্তু তারপর আঙ্গিক ধরে ধরে আলোচনায় আসবো। দেখুন,
আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন।
হাইকোর্টের রায় বাতিল দু হাজার ষোলো সালে হওয়া এসএসসির নিয়োগ প্রক্রিয়া, মুখ্যমন্ত্রীর নিশানায় আদালত। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভুল ধরিয়ে দিলে করে নিতাম সংশোধন, তা না করে নিয়োগ বাতিল কেন?
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে।
যুক্তিসঙ্গত কথা, কিন্তু সরকার আর এসএসসির কাছ থেকে আদালত যখন চেয়েছিল প্রকৃত চাকরি প্রাপকদের তালিকা, তখন আদালতে কেন তা জমা দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? টাকার বিনিময়ে চাকরি দিতে কেন বেআইনিভাবে বাড়তি পদ তৈরি করেছিল তার মন্ত্রিসভা? দুর্নীতি সেই চাকরিকে কিভাবে মেনে নেবে আদালত? জবাব নেই মুখ্যমন্ত্রীর কাছে। তাই কি এখন তিনি দায় এড়ানোর চেষ্টায়, দায় ঠেলার পালা?
সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে।
বছরের পর বছর রাস্তার পাশে বসে থাকা ছেলেমেয়েগুলোর কথা জানতেন না মুখ্যমন্ত্রী? নিয়োগ দুর্নীতি মামলায় বছরের পর বছর আদালতে শুনানির কথা জানতেন না মুখ্যমন্ত্রী? তাহলে কেন একটার পর একটা রায়ের বিরুদ্ধে যেতেন উচ্চ আদালতে? কেন গাল দিতেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? দুর্নীতি যে হয়েছে এজলাসে বসে সে কথা জানান দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। ভুল সংশোধন না করে কেন বিচারপতিকেই নিশানা? এখনো তাই করছেন।
একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা।
দু বছর আগে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার, কোটি কোটি টাকা উদ্ধারের কথা কি অজানা মুখ্যমন্ত্রীর? তারপর কেন ভুল সংশোধনের চেষ্টা করেননি? রাজনৈতিক মহল বলছে, ভুল যখন হয় জ্ঞানত, লক্ষ্য হয় টাকার পাহাড়, তখন ভুল সংশোধন করতে হলে আগে ফেরত দিতে হবে দুর্নীতির কালো টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু তিনি বুদ্ধদেব ভট্টাচার্য নন। ভুল হলে বুদ্ধদেব ভট্টাচার্য প্রকাশ্যে ক্ষমা চাইতেন। নন্দীগ্রামের গুলি চালনায় চোদ্দ জনের মৃত্যুর দায় মাথায় নিয়ে ইস্তফাও দিতে চেয়েছিলেন লজ্জিত বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু চাকরিহারা এতগুলো লোকের সর্বশান্ত হওয়ার দায় মাথায় নিতে চান না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এখন তার দায় ঠেলার পালা। কিন্তু বাড়তি পথ তৈরি করার দায় কিভাবে এড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
যোগ্যদের চাকরি চাই, আর যারা অযোগ্য তাদের টাকা ফেরত চাই।
এই চাকরি যারা বেআইনিভাবে পেয়েছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে পেয়েছে, তাদের বাঁচানোর জন্য এক্সট্রা করে পদ ক্রিয়েট করা হয়েছে, তৈরি করা হয়েছে। ভাবুন, রাজ্য সরকারের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে। এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দায় নিয়ে পদত্যাগ করতে হবে।
দায় কি আদৌ এড়াতে পারবেন মুখ্যমন্ত্রী? Calcutta news. এ রাজ্যের সরকারের কি লজ্জা হবে বা হবে না? আমার তো এটা বড় প্রশ্ন আজকে। মানে এত বিপুল ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় ফেরা, ফের মসনদে বসা, দলের যিনি সর্বোচ্চ নেত্রী, যিনি মুখ্যমন্ত্রী, তার কোনো দায় নেই। আজকে তার আবারও নতুন মানে মন্তব্য যে ভুল ধরিয়ে দিলে সংশোধন করে নিতাম, মানে ভুল ধরানো হয়নি। এতদিন ধরে যারা যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে, তারা কখনো কিচ্ছু বলেননি, আপনি যাননি, একবারের জন্য দেখেননি। মুখ্যমন্ত্রী কেন, এসএসসি মানে বোর্ড ভাবুন, শিক্ষামন্ত্রী এই মুহূর্তে ভাবুন, একে একে নিশানা করছেন। কোর্টের রায় দুর্ভাগ্যজনক, এত বড় একটি রায় সামনে এসছে এবং যে রায়ের পাল্টা চ্যালেঞ্জ করে ফের আরো একবার আমাদের নিজেদের গ্যাটের টাকা করি, ট্যাক্সের টাকা খরচ করে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি ইতিমধ্যে আমাদের কাছে খবর, তিনজন হেভিওয়েট, তিনজন হেভিওয়েট আইনজীবী লড়বেন এবার।
কি করবেন আমাদের এ বাংলার মানুষগুলো যারা ভোট দেন প্রতিনিয়ত, যারা আজকে শাসক দলের পক্ষেও যারা থাকেন, আমি জানি না তাদেরও লজ্জা হবে কিনা কখনো। আজকে আলোচনায় আসবার চেষ্টা করব চাকরি প্রার্থীদের যারা বলছেন আজকে আমরা মানে শুধুমাত্র কান্না নয়, কেউ বলছেন যে আমার ছোট্ট শিশু হয়েছে, তাকে কোলে করে মানুষ যখন করছি আমি সেই অবস্থাতে আমাকে পড়তে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে, তারও চাকরি চলে গিয়েছে, আজকে মৃত্যুবরণ করবো স্বেচ্ছা, এরকম মন্তব্য আমরা শুনতে পাচ্ছি যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বলছেন। এটা শোনাই তাদের বক্তব্য, অত্যন্ত করুণ অবস্থা। শোনাই
দেখবেন, আমি আমি দেখাচ্ছি, আমি যে বছর আমি পরীক্ষা দিয়েছি, সে মানে তার আগে যে রিকমেন্ড হয়, আমার সন্তান কোলে নিয়ে আমি পড়াশোনা করেছি। আমি একদিনের একটা নির্দেশে হঠাৎ করে আমি জানতে পারলাম আমার চাকরিটা নেই, যেখানে আমি কোনো রকম ভাবে কোনো কিছুর সাথে যুক্ত নেই, আমাদের বক্তব্য রাখার, আমাদের নামে কোনো বক্তব্যও নেই, যে আপনাদের নামেও কেস হচ্ছে, যে আপনাদের প্যানেলটা থাকবে না। আমরা জানতেই পারলাম না, আমরা হঠাৎ করে জানলাম আপনাদের চাকরিটা নেই। কি না আপনি দু হাজার ষোলো সালের আপনি প্রার্থী, তাহলে দু হাজার ষোলো সালে প্রার্থী হওয়াটা কি আমাদের দোষের? আমাদের পরীক্ষা দেওয়াটা কি দোষের? এর চেয়ে তো আমাদের মৃত্যুদণ্ড দিয়ে দিক, আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করে নিতে চাই।
আমি তো প্রায় চারটে পাঁচটা চাকরি ছেড়ে, আমার মতো প্রচুর জন আছে যারা অন্য, আমি কিন্তু গভর্নমেন্ট চাকরি করতাম, মানে আমি সাব ইন্সপেক্টর অফ স্কুলে চাকরি করতাম, সেখান সেই চাকরি ছেড়ে আমি এখানে এসেছি। এবং এর আগেও আমি প্রাইমারিতে চাকরি পেয়েছি, প্রাইমারিতে চাকরি ছেড়েছি, এরকম প্রচুর চাকরি ছেড়ে আমি এখানে এসেছি। যেহেতু আমার পোস্টিংটা ভালো জায়গায় ছিল, তো সেই জন্য আমি এখানে চলে এসেছিলাম। এবং ইলেভেন টুয়েলভে আমার যেটা স্বপ্ন ছিল, সবচেয়ে বড় কথা টিচিং প্রফেশনটা আমার স্বপ্ন ছিল একটা, তো আমি সেই জন্য এখানে চলে এসেছিলাম। তো তার মূল্যটা কি এটা? এটাকে আমি ডিজার্ভ করি বলুন? আজকে পাঁচ থেকে ছ বছর পর আমি জানতে পারছি যে আমার চাকরি নেই, এবং সেটা একদিনের মধ্যে।
আরো বক্তব্য আছে, যোগ্য চাকরি প্রার্থীদের আরো বক্তব্য আছে, তবে তার আগে এই মুহূর্তে একটু বড় খবর জানিয়ে রাখি আপনাদেরকে। এই মুহূর্তে বড় আপডেট আসছে যে এই যে নিয়োগ, এই নিয়োগটাকে কিভাবে করা হবে তার জন্য দ্রুততা কি থাকতে চলেছে। এসএসসি মামলায় আপনারা জানেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যাদেরকে এসএসসি মামলায় চাকরি যাদের বাতিল হয়েছে, কিভাবে হবে তাদের নিয়োগ? ওএমআর মূল্যায়ন করে নয়, নতুন করে পরীক্ষা নিয়ে শূন্য পদে নিয়োগ করতে হবে, নতুন করে পরীক্ষা পার্সোনালিটি টেস্ট নিতে হবে এবং সেটি নির্বাচনের ফল ঘোষণার পনেরো দিনের মধ্যে প্রক্রিয়া শুরু করতে হবে। এই নির্দেশ এই মুহূর্তে এসছে। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে অনুষ্ঠান করতে করতেই। চাকরি বাতিল সংক্রান্ত মামলায় এটা নয়া নির্দেশিকা হাইকোর্টের তরফ থেকে এই মুহূর্তে সামনে আসছে। আমরা জানাচ্ছি আপনাদেরকে এই যে নতুন করে নির্দেশিকা, আপনারা জানেন যে গতকালই বলা হয়েছিল যে পনেরো দিনের মধ্যে প্রক্রিয়াকরণ শুরু করতে হবে। অভিরূপা হাজরা জানাবেন আরো বিস্তারিত, আমাদের প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে। অভিরূপা, অভিরূপা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে মণিমা।
অভিরূপা, নতুন নির্দেশটা জানাও আমাদেরকে, হাইকোর্টের কি বলা হলো?
দেখো, গতকাল এসএসসির যে নির্দেশিকা ছিল সেই নির্দেশিকার খানিক পরিবর্তন হয়েছে। বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে গিয়ে আজ আবেদনকারী আইনজীবীরা বেশ কিছু বক্তব্য জানান, অর্থাৎ চাকরি প্রার্থীদের আইনজীবীরা তাদের মন্তব্য জানান এবং কোন জায়গায় অসুবিধা হচ্ছে সেটা জানানোর পর ওই অর্ডারের রেক্টিফিকেশন হয়েছে এবং তারপরে বলা হয়েছে কিভাবে হবে ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন পদ নিয়োগ ওএমআর মূল্যায়ন করে নেয় এবং নতুন করে পরীক্ষা নিয়ে শূন্য পদে নিয়োগ করতে হবে, ফ্রেশ করে পরীক্ষা নিয়ে পার্সোনালিটি টেস্ট নিতে হবে, নির্বাচনের ফল ঘোষণার পনেরো দিনের মধ্যে শুরু করতে হবে প্রক্রিয়াকরণ। এই কয়েকটি জায়গায় ক্লারিফিকেশন করেছেন বিচারপতি দ্বয়।
বেশ
তার অন্যতম কারণ হচ্ছে এই জায়গায় কনফিউশন তৈরি হচ্ছিল যে ফ্রেশনেস, যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা কি করবেন, যারা ওএমআর শিট দুর্নীতি কাণ্ডে যুক্ত হয়ে গেছিলেন তারা কি করবেন, সেই কারণে এই জায়গাটিকে ক্লিয়ার করে দিয়েছেন বিচারপতি দ্বয়।
বেশ, ঠিক, ধন্যবাদ অভিরূপা। আপাতত কথা বলছিলাম অভিরূপা হাজরার সঙ্গে, আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে। গোটা পরিস্থিতির মধ্যে আমরা প্রত্যেকেই আমি আমি অনেক মানে গুরুত্ব সহকারে এই জায়গাটা ভাবনা চিন্তা, সেটা আইনজীবী বা আইনজ্ঞ মহল কিভাবে দেখবেন সেটা আমি আগামী সময় আরো আলোচনা আসবো। তবে এই যে অসহায়ত্ব, এইভাবে তারা বলছেন, এইভাবে তারা পড়ে রয়েছেন, এটার দায় কে নেবেন? প্রত্যেকে তো দায় ঠেলে দিচ্ছেন যে যার ঘাড়ে, মানে একে অন্যের ঘাড়ে ঠেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা আরো একবার না শোনালেই নয়। তিনি বলছেন বাংলায় চাকরি দিলে নাকি কোর্ট দিয়ে খেয়ে নেন, যদি বলতেন ভুল হয়েছে সংশোধন করে নিতাম। এবং তার আরো গুরুত্ব রাখছে তার এই বক্তব্যে, আমি কি সব ভুল করি? আলাদা আলাদা সব ডিপার্টমেন্ট আছে, মানে সেই দায় ঠেলা। একটু শোনাই বক্তব্যটা।
আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম।
পাল্টা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন।
আমি আমি
হ্যাঁ করেন, উনি করেন, ওই জন্য উনি নন্দীগ্রামে হেরেছেন, হেরেছেন, হেরেছেন।
হ্যাঁ, উনি ভুল করেন, তাই নন্দীগ্রামে তিনি হেরেছেন, হেরেছেন, হেরেছেন। এটা পাল্টা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
আজকে হাইকোর্টে division bench super numeric post যারা ক্রিয়েট করেছে তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে। সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে cabinet under the leadership of Mamata Banerjee, পাঁচই মে দু হাজার বাইশ। আমার কাছে কপি কপি আছে, আমি সিবিআইয়ের কাছে কপি পাঠাবো ক্যাবিনেট নোটে যদি তাদের দরকার হয়। ওই ক্যাবিনেট মিটিংয়ে যারা যারা উপস্থিত ছিলেন সব মন্ত্রী এবং আধিকারিককে আগে কাস্টডিতে নিতে হবে as per the direction of the division bench.
মানে মন্ত্রী আধিকারিকদের দিয়ে যদি এই একখানা পোস্ট তৈরি করা হয়, তাহলে পরে এই যে গোটা একটা পরিস্থিতি যেটা অ্যারাইজ হয়েছে সামনে, যার জন্য আজকে কঠোর সিদ্ধান্ত কোর্টকে নিতে হয়েছে, এর পেছনে কারা থাকতে পারেন, কারা দায়ী হতে পারেন, এটা কি বোঝা যায় না? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যটা শোনাই, আজকে তিনি কি বলছেন তার দাবিটাও রয়েছে, সঙ্গে থাকুন দেখুন।
তাদের ক্ষেত্রে আমি বলবো যে মমতা ব্যানার্জির এবং মমতা ব্যানার্জির ভাইপো ভাইপো ব্যানার্জি কোমরে দড়ি দিয়ে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসুন। তাদের ব্যক্তিগত সম্পত্তি থাকে, তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি ডলারের সম্পত্তি তারা পশ্চিমবঙ্গ থেকে শোষণ করে করেছে। তাদের ব্যক্তিগত সম্পত্তি থেকে এই টাকা আদায় করুন এবং করে যেখানে ফেরত দেবো সেখানে ফেরত দিন। তাদেরকে দেখুন, সতেরোটা দুর্নীতি হয়েছে, সতেরো রকমের দুর্নীতি হয়েছে, সতেরোটা না সতেরো রকমের। সেই দুর্নীতির ফলে মুড়ি এবং মিছরি, মুড়ি এবং মুড়কি আলাদা করা যায়নি, যে কারণে আদালত বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির এই চক্রান্তে। মমতা ব্যানার্জি এটা করতে দেননি। আদালত অনেকবার আদেশ দিয়েছিল এমন এমন কিছু কিছু তথ্য আমাদেরকে দাও, সেগুলো তারা দেননি। যে কারণে মমতা ব্যানার্জি সম্পূর্ণত দায়ী এই এতজনের চাকরি চলে যাওয়ার ব্যাপারে। তাকে দায়িত্ব নিতে হবে, তাকে কৈফিয়ত দিতে হবে।
প্রাক্তন বিচারক, আর এই মুহূর্তে তো বিজেপি বলে আপনার গায়ে লাগবে তিনি প্রার্থী চাইলে। রাজ্যের সরকারের এত টাকা, মানে আমাদের জনগণের ট্যাক্সের টাকা অবশ্যই, যে তা দিয়ে আবারও সুপ্রিম কোর্টে মুভ হওয়া এবং ক্যাভিয়েট দাখিল তো ডেফিনেটলি রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তিনজন এক্সক্লুসিভলি জানাই, মুকুল রোহাতগি, অভিষেক মনু সিং এবং কপিল সিব্বাল, তাদেরকে নিয়োগ করেছে এসএসসি বোর্ড মামলায়। এই তিন হেভিওয়েট আইনজীবী যাদেরকে নিয়োগ করা হয়েছে, এখন এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরি প্রার্থীরা হয়েছেন, তারাও ক্যাভিয়েট দাখিলের জায়গা ছিল। জনস্বার্থে ভাবুন, এটা আমাদের তরফ থেকে নয়, শুধু চাকরি প্রার্থী প্রত্যেকের তরফ থেকে আবেদন। একটা এত বড় এন্টায়ারলি গোটা পরিস্থিতিতে একটা রাজ্যের সরকার, তার বিরুদ্ধে এত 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 এই অবস্থা, গোটা পরিস্থিতিকে নজর রাখবো।